আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা RC বিখ্যাত RC কোলা কোম্পানির জিরা পানিটি আপনারা দেখতে পাচ্ছেন। তো সবাই বলে Jeera Pani খেলে হজমে সহায়তা করে, তো এই জন্য আজকে একটি কিনলাম। এই যে Jeera Pani, এটি ফ্রিজে ছিল। তো 250 ml এর প্রাইস নিল হলো 25 টাকা, 25 টাকা। আর এটি প্রস্তুতকারক কোম্পানি তো পারটেক্স বেভারেজ। উপাদানগুলো আমরা দেখি। কার্বোনেটেড ওয়াটার, চিনি, তারপর কার্মেরিক্যাল colour, sodium benzoate, sodium chloride, citric acid ও প্রাকৃতিক ফ্লেভার। আর সবসময় আপনারা ডেটটা দেখে দিবেন, দেখে তারপরে যে কোনো জিনিস কিনবেন বা খাবেন, পান করবেন। তো বারকোড রয়েছে, energy 14.12 calorie, protein, sodium, sugar. দেখা যাক কেমন হয়, আশা করি ভালো।